15 কেজি।
সকালেই দেয় 15 কেজি। দর্শক দেখুন, এই যে গরুটা দেখতে পাচ্ছি, সকালে এটা 15 কেজি দুধ দেয়। দেখুন দর্শক, তো দেখুন প্রায় 17 কেজি 16 কেজি এমন দুধ দেওয়া গাভীটি। এক দুই দাঁত না, দুই দাঁতের গরু। এক দাঁতে কতটুকু? সকালবেলা 12 আর বিকালে? বিকালে 6, তাহলে আবার এসে 18। দর্শক দেখুন 18 কেজি দুধ হয় সারাদিনে এই গরুটার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আপনাদের প্রিয় চ্যানেল আজ চলে আসছে গরুর হাটে, যেখানে আজকে দেখাবো দুগ্ধজাতের গরুগুলো কেমন উঠেছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। আজ মঙ্গলবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা ঐতিহ্যবাহী হাট, যে হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে। তো আজকের তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার 2025। চলুন আজকে আমরা কিছু গরু দেখাই আগে, তারপর আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ক্রস অস্ট্রেলিয়ান জাতের গরু, এই বাছুর সহ। এখানেও একটি ষাঁড় অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, অনেক বড় সড়ো আপনার অস্ট্রেলিয়ান জাতের গরু, দেখুন অনেক সুন্দর। আর এই যে একটি দেখুন, এখানে একটি গরু দেখতে পাচ্ছি অনেক সুন্দর, অনেক বড় সড়ো একটি গরু। এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আজকে দুগ্ধ জাতের গরুগুলো দেখালাম আপনাদেরকে এবং দরদামও জানানোর চেষ্টা করব, মা ভাইদের কাছ থেকে, ব্যাপারীদের কাছ থেকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি যে গরুটি কালো, একদম কুচকুচে অস্ট্রেলিয়ান জাতের গরু। তো চলুন সামনে একটি গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করি, গরুটা দূর থেকে দেখাই, তারপর আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম।
কম না? এই যে নিয়ে আসছেন, এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
ওইটাই ভাই একজন একদম 70 75।
তাও তারপর তোমার কেমন? 170 75 না? দর্শক দেখুন, এটা 170 75 কেমন দরদাম হচ্ছে। দেখুন এটা দুধ দেয় কতটুকু? সকালবেলা 12 আর বিকালে?
বিকেলবেলা 6।
বিকালে 6, তাহলে আবার এসে 18। দর্শক দেখুন 18 কেজি দুধ হয় সারাদিনে এই গরুটার। আজকের এটা 170 পর্যন্ত বলছে। তো আমার মনে হয় ভাইয়ের টার্গেট দুইয়ের মতো না ভাই আপনার টার্গেট? হ্যাঁ, দুইয়ের মতো টার্গেট। ভাই দুই হলে এটা বিক্রি করে দিবে। দেখুন 18 কেজি দুধ দেয় এই গাভীটি বা আপনার অস্ট্রেলিয়ান জাতের গরু। চলুন আরও এখানে একটি গরু দেখতে পাচ্ছি, যেটা আপনাদের সর্বপ্রথম দেখালাম, এটাও একটু জানার চেষ্টা করব আমরা ভাইয়ের কাছ থেকে দেখি জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? না বলেন, সমস্যা নেই। ভালো নাই বলে আজকে ভাই মন খারাপ। বেচা কেনা কম না ভাই? বাজার কম?
বেচা কেনা ভালো ভাই,
আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো থাকলে তো ভালো। এই যে এই গরুটার দুধ দেয় মানে কত কেজি করে দুধ দেয় এটা ভাই?
এটা সকালে 10 কেজি,
সকালে 10 কেজি হয় আর বিকালে 6 কেজি, তাহলে এবার এসে দেখুন দর্শক 16 কেজি দুধ হয় এটা।
বিকেলে 6 কেজি। বাচ্চা
এই দেখুন ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা। এখানে কেমন দরদাম হচ্ছে কেমন বড় ভাই?
দাম আছে 1,75,000-80 দাম হইতেছে।
170 75 দাম হচ্ছে। আপনার টার্গেট কত?
90 হইলে দিয়ে দিব।
90 হলে দিয়ে দিবে। দর্শক দেখুন, প্রায় 17 কেজি 16 কেজি এমন দুধ দেওয়া গাভীটি, দুই দাঁত না, দুই দাঁতের গরু, 1,70,000-75 দাম হচ্ছে। তো ভাইয়ের টার্গেট হচ্ছে 1,90,000 হলে ছেড়ে দিবে। আর টাঙ্গাইল জেলার মির্জাপুরের এই দেওহাটা হাটে কিন্তু অনেক সুন্দর এবং দুগ্ধজাতের গরুগুলো পাওয়া যায়, যা প্রচুর পরিমাণ। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ব্যাপারী ভাইদের নাম্বার, আমি চেষ্টা করি ব্যাপারী ভাইদের নাম্বার দেওয়ার জন্য। আজকেও সেই হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের এই হাটে উঠেছে, বিশেষ করে দুগ্ধজাতের গরুগুলো কিন্তু প্রচুর উঠেছে। এই যে আমরা যে সামনে যে গরুটি দেখাচ্ছি, এটা কিন্তু প্রায় 16 কেজি 17 কেজি দুধ দেওয়া গাভীটি 1,90,000 হলে আপনারা এই হাটে পাবেন। দেখুন, চলুন দর্শক আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই সামনে একটি গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এগুলো আমরা আপনাদের দেখাই, চেষ্টা করব দরদাম জানানোর জন্য। দেখুন এখানেও আমরা দেখতে পাচ্ছি কাকার কাছ থেকে, দেখুন এই যে একটি গরু সুন্দর, এটা জানবো একটু। আসসালামু আলাইকুম কাকা, কেমন বাজার মনে হচ্ছে কেমন আজকে বাবা?
বাজার তো নরম নরমই ভাই।
নরম না? এই যে এটা কি জাতের গরু? এটা জার্সি না?
এটা জার্সি,
দর্শক দেখুন একটা জার্সি জাতের গরু দেখাচ্ছে, আর আমরা ব্যাপারী ভাইদের দেখাই একটু। আজকে বাজার একটু নরম নরম মনে হচ্ছে, গরমে নরম করে দিয়েছে। তো আজকে বাজার এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 1.5 লাখ দাম হচ্ছে।
1.5 লাখ দাম হচ্ছে। আর দুধ দেয় কতটুকু এটা?
দুধের দুইটা না 14টা,
দুই বেলায় 14টা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমরা 6টা নিয়েছিলাম, 4টা বেচছি।
আলহামদুলিল্লাহ 4টা বিক্রি হয়ে গেছে। দর্শক দেখুন। তো ভাই আপনার নামটা যদি বলেন, আমাদের অনেকে কমেন্ট করে থাকে যে ব্যাপারী ভাইদের পরিচয়। মঞ্জুরুল ইসলাম। আপনি প্রতি হাটে আসেন না? দর্শক দেখুন এই মঞ্জুরুল ইসলাম ভাই প্রতি হাটে আসে উনি। তো আপনারা এখানে ওনার কাছ থেকে ভালো দুগ্ধ জাতের গাভীগুলো পাবেন। উনি প্রতি হাটে দুগ্ধ জাতের অর্থাৎ গাভীন গরুগুলো নিয়ে আসে। এই যে আমরা সামনে যে গরুটা দেখতে পেলাম, এটার দাম হয়েছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পর্যন্ত। কত হলে ছেড়ে দিবেন? কত হলে এটা?
55-60 হলে ছেড়ে দেবো।
55-60 হলে ছেড়ে দিবেন। আর যে পাশের যেটা, এটা কেমন দরদাম হচ্ছে?
ওটা আমার না, এই দুটা আমার।
এই দুইটা আপনার, এটা কেমন দরদাম হচ্ছে?
ওটার দাম হচ্ছে 30,000।
30,000, 31 না? এটার বাছুর কোনটা?
ও বাচ্চা, সার বাচ্চা।
ও ষাঁড় বাচ্চা না? এটা কেমন এক মানে কত হলে ছাড়বেন এটা?
এটা 35-40 হলে ছাড়।
আচ্ছা ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে আশা করবো ইনশাল্লাহ। দর্শক 35-40 হলে এই গরুটা ছেড়ে দিবে। চলুন দর্শক আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর বকনা গরুগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গরু। দেখুন দূর থেকে দেখায় আপনাদের, তারপর কাছে নিয়ে যাব। বানগুলো অনেক সুন্দর এবং এটাও অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু হবে। দেখুন দরদাম হচ্ছে, ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। দেখুন খুব সুন্দর গরু উঠেছে। আসলে আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি যে আজকের বাজারটা কেমন হচ্ছে। বড় ভাই, এটা কি আপনাদের গরু? আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে বাজার কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ আজকে, ব্যাপারী ভাইদের মন খারাপ, গরমে গরম নরম করে দিয়েছে।
হ্যাঁ ভাই। বাজার নাই 50,000।
আচ্ছা এই যে আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
হ্যাঁ, 9টা।
আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন? 9টা। বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, 4টা বেচছি।
আলহামদুলিল্লাহ 4টা বিক্রি করেছে, ইনশাল্লাহ আরো বিক্রি হয়ে যাবে, গ্রাহক বাড়লে তো বিক্রি হবে। এই যে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সামনে সাদা, এটা তো অস্ট্রেলিয়ান ক্রস না? না জার্সি?
এটা লিখে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক দেখুন ফ্রিজিয়ান জাতের গরু আপনাদের দেখাই সামনে থেকে। ফ্রিজিয়ান জাতের গরুটা অনেক সুন্দর একটি গরু। জানবো কত কেজি দুধ হয়। কত কেজি দুধ হয় বড় ভাই?
আজকে বাচ্চা দিছে, আজকে বাচ্চা
আজকে বাচ্চা দিচ্ছে?
তারপরে আপনার
30, 25-30 কেজি দুধ হবে।
25-30 কেজি। দর্শক দেখুন, 25-30 কেজি একটি দুগ্ধ জাতের গরু দেখাচ্ছি, অনেক সুন্দর গরু, আপনার ফ্রিজিয়ান জাতের গরু। কেমন দরদাম হচ্ছে কেমন বড় ভাই?
280, 3 লাখ।
280 3 লাখ না? আপনার টার্গেট কেমন?
3.5 বলে দিছি।
3.5 বলে দিয়েছেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করবো ইনশাল্লাহ। দর্শক দেখুন, 3.5 লক্ষ পর্যন্ত এটা বলে দিয়েছে। 25 থেকে 30 কেজি দুধ হয় এই গরুটি, ফ্রিজিয়ান জাতের গরু, অনেক সুন্দর। আজকে এটা বিয়েছে, তার বাচ্চা দিয়েছে আজকে। চলুন আরও কিছু আপনার বকনা গাভীগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। চলুন দর্শক সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, আমরা সামনে এই পাশে দেখানোর চেষ্টা করব। এই পাশেও কিছু গরু উঠেছে, অনেক দুগ্ধ জাতের গরুগুলো, অর্থাৎ গাভীন গরুগুলো বাচ্চা সহ। এখানে দেখুন দুধ দোহন করে দেখানো হচ্ছে যে বানটা কেমন নরম। দেখুন দর্শক, এই যে দেখুন দুধ দেখানো হচ্ছে। দেখুন দর্শক, প্রিয় দর্শক, বান দহন করে দেখানো হয়। যারা অনেকে বান শক্ত থাকে এই জন্য নিতে চায় না, বান নরম দেখানোর জন্য এখানে নিয়ে আসা হয়। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি একটি গরু বান হাতিয়ে দেখা হয় যে কতটুকু দুধ হতে পারে। দর্শক, প্রিয় দর্শক, আরেকটি সাদা গরু দেখতে পাচ্ছি সামনে, অনেক সুন্দর। আমরা একটু জানার চেষ্টা করবো এটা গরু কার। মুরব্বী আসসালামু আলাইকুম, গরু আপনার?
জি।
কেমন বাজার মনে হচ্ছে কেমন আজকে?
আজকে ভালো না।
ভালো না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, আমরা যে কটা ভাই ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম, সবাই বলতেছে আজকে বাজার ভালো না। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
এই একটাই।
একটাই। এটা কি আপনি নিজের পালন করেন না আপনি ব্যাপারী করেন না?
না,
আচ্ছা, এটা কেমন দুধ দেয়, কতটুকু দুধ দিচ্ছে?
17 লিটার।
17 লিটার। আলহামদুলিল্লাহ দর্শক, 17 লিটার দুধ দেয়। দেখুন দর্শক, বানটা দেখুন অনেক সুন্দর, 17 লিটার দুধ দেয়। এই এটা তো ফ্রিজিয়ান জানা, ফ্রিজিয়ান না? কেমন দরদাম হচ্ছে কেমন?
250 দাম করে।
250 পর্যন্ত দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 70।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখুন, 2.5 লক্ষ পর্যন্ত দাম হয়েছে, 17 থেকে 18 লিটার দুধ দেওয়া এই ফ্রিজিয়ান জাতের গাভীটির। তো ভাইয়ের টার্গেট হচ্ছে 270 বিক্রি করবে। তো দর্শক, এই ছিল আজকের দুগ্ধ জাতের গাভীগুলোর দরদাম আজকের এই টাঙ্গাইল জেলা মির্জাপুরের দেওহাটা হাট থেকে। চলুন এই পাশে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি। এক ভাইয়ের সাথে আমরা কিন্তু কন্টিনিউ কথা বলে থাকি। এখানে এক ব্যাপারীর সাথে, ভাইয়ের সাথে আমার অনেক ভালো একটা পরিচয় আছে, আমরা জানার চেষ্টা করবো। এই দেখুন, এই যে ভাইয়ের সাথে। ও ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখুন এই যে আমার এই ভাইয়ের সাথে কিন্তু আমি প্রতি হাটেই কথা বলি। আজকেও একটা গরু দেখতে পাচ্ছি। আর আজকে তো অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন, এটা কেমন দরদাম বলছেন গ্রাহক?
বলতেছে দাদা ভাই 2 লাখ 20 30।
দুধ কেমন, কত কেজি হয়?
দু সকালে টাইম 15 কেজি,
সকালেই দেয় 15 কেজি। দর্শক দেখুন, এই যে গরুটা দেখতে পাচ্ছি, সকালে এটা 15 কেজি দুধ দেয়। দেখুন দর্শক, ভাইরা কিন্তু প্রত্যেকটা হাটেই আসে। এই হাটে কিন্তু আমি তাদের সাথে আপনাদের প্রত্যেকটা হাটে পরিচিত করে দেই। আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে অনেকে কমেন্ট করে থাকেন যে সেই ভাইদের গরুগুলো দেখান, যে আজকে তারা কোন গরুগুলো নিয়ে আসছে। দেখুন এই যে 15 লিটার দুধ। আর বিকালবেলা কেমন দেয়? বিকালে কতটুকু দেয়?
বিকালে 8 কেজি 9 কেজি 10 কেজি দাদা ভাই খিলেন কথা দাদা ভাই গাই
মানে যতটুকু খাওয়াবে মানে ওরকম দুধ দেবে।
গরু মুখে দুধ দাদা ভাই, ভালো মন্দ খাওয়াইবেন ও দুধ দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মন্দ খাওয়ালে দুধ দেবে। এটা কেমন দর?
আপনি বিচু খালি উনা খেয়াল খেলতে গেলে দুধ দিবা।
না তা দিবে না। কেমন দরদাম হচ্ছে কেমন?
এই তো গেলাম না 2 লাখ 20 30।
2,20,000-30। আপনার টার্গেট কেমন?
আমার 250 লিটার ছেড়ে দিই।
250 হলে ছেড়ে দেবেন। দর্শক, এটা 250 হলে ছেড়ে দেবে। আর আমাদের মেন ব্যাপারই হচ্ছে এই যে সামনে যে দাঁড়িয়ে আছে এই ভাই হচ্ছে আমাদের, উনি এই গরুগুলো প্রত্যেকটা হাটে নিয়ে আসে। আপনারা তো সিরাজগঞ্জ থেকে আসেন না ভাই? সিরাজগঞ্জ থেকে আসে ভাইরা, এই দূর দূরান্ত থেকে আসে। আজকে কেমন ভাই বাজার কেমন আজকে? আজকে বাজার খারাপ না? আজকে কি একটা বিক্রি হয় নাই? দেখুন ভাই আজকে মন খারাপ করে রয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা হাটে দেখি খুশিতে থাকে, আজকে কিন্তু মন খারাপ ভাইয়ের। দেখুন এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এখানেও অনেক সুন্দর একটি গরু। এটা কেমন দরদাম হচ্ছে?
ওই ওই ভাই।
এটাও কি দুধ এরকমই দেয়?
হ্যাঁ ওই ভাই দাদা দুধে বড় দাদা আমার জিনিস।
হ্যাঁ, বানগুলো দেখাচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর, দেখুন বানগুলো একদম মোটা কলার মতো দেখাচ্ছে। আর 2.30 পর্যন্ত দাম বলে দর্শক। এই ছিল আজকের এই হাটের সর্বশেষ আপডেট দর্শক। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আর আজকে এই গরুগুলোর দাম কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমার চ্যানেলে। আশা করবো যে আজকে ভিডিওটি আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিওতে হাজির হয়ে যাবো আমি নুনু হাসান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।